নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, ভিডিওর ভয়েসগুলো হয়তো আপনারা আস্তে শুনতে পারেন, কিন্তু যেটা বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা বলবো। আর যে কারণে আমার ভিডিওগুলো খুব কম সময়ের, কারণ মেন মেন টপিকগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, একই রাশির সকল ব্যক্তিদের কিন্তু সবার সমান যাবে না। আপনার খারাপ সময় চলছে, অন্যজনার ভালো সময় যেতেই পারে, অন্যজনার খারাপ সময় যাচ্ছে, আপনার হয়তো ভালো সময় যাচ্ছে। এটা নিয়ে ভেঙে পড়বেন না, যেইগুলো বলা হচ্ছে সেগুলোই আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, বুধ অস্ত যেতেই সাতাশ দিন আর্থিক অনটন এই ধনু রাশির জাতক জাতিকাদের, এবং এই ক্ষেত্রে এতটাই সাবধান হয়ে থাকতে হবে যাতে আপনার কথাবার্তাও কিন্তু সংযত আনতে হবে, না হলে আপনি কিন্তু যে কোনো কোম্পানিতে যদি কর্মরত হয়ে থাকেন তাহলে চাকরি হারানোরও কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র, তাহলে শুনুন। একজন ব্যক্তির জীবনে গ্রহগুলির একটি দুর্দান্ত প্রভাব রয়েছে। নয়টি গ্রহের মধ্যে বুধকে বুদ্ধিমত্তা ও জ্ঞানের কারক বলে মনে করা হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যে ব্যক্তির কোষ্ঠীতে বুধ দুর্বল থাকে, জীবনে সফলতা পেতে খুব পরিশ্রম করতে হয়। এই ধরনের ব্যক্তি তার কর্মজীবনে খুব বেশি অর্জন করতে সক্ষম হয় না। এবার বুধ তার অবস্থান পরিবর্তন করছে। বুধ অস্ত যাচ্ছে মেষ রাশিতে। বুধ চার এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা ছত্রিশ মিনিটে মেষ রাশিতে কিন্তু অস্ত গেছে। এখন মে এক তে উঠবে। কিছু রাশির ওপর এর নেতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। কিছু রাশিচক্রের জন্য এই পরিবর্তনে কর্মজীবনে সমস্যা নিয়ে আসতে পারে। তাহলে আসুন বিস্তারিত জেনে নিই সেই ধনুরাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই পরিবর্তন শুভ হবে না। ধনুরাশির মানুষেরা কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হবেন, যার কারণে তারা চাকরি ছেড়ে দেওয়ার মতো অনুভব করবেন। উত্তেজনা বৃদ্ধির কারণে সহকর্মীদের সঙ্গে হাতাহাতিও হতে পারে। তারপরে কি বলছে, বুধের এই পরিবর্তনের কারণে ধনুরাশির মানুষদেরও সমস্যায় পড়তে হবে। এই পরিবর্তনের কারণে এই ধনুরাশির অতিরিক্ত কাজের বোঝা তাদের কাঁধে বোঝা বহন করতে হবে, যে কারণে তারা মানসিক চাপ অনুভব করবেন। তারপরে কি বলছে, এই ধনুরাশির জাতক জাতিকাদের এই পরিবর্তন ফলে এই ধনুরাশির জন্য অনেক সমস্যা তৈরি করতে চলেছে এবং ধনুরাশির জাতক জাতিকারা কাজের প্রতি আগ্রহী হবেন না, যে কারণে তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের সমালোচনার সম্মুখীন হতে পারে। এই সময়ে চাকরি হারানোর বিপদও কিন্তু ঘনীভূত হয়ে যায় এবং এই রাশি পরিবর্তনের জন্য এবং বুধের অস্ত যাওয়ার মনোযোগের প্রভাব নিয়ে আসবে।
যে কারণে তাদের চাকরিতে অনেক সমস্যার সম্মুখীন হবেন। সম্পূর্ণ কাজ দুশ্চিন্তা বাড়বে এই ধনু রাশির জাতক জাতিকাদের। কাজের ক্ষেত্রে চাপ অনুভব করবেন। যারা সৃজনশীল ক্ষেত্রে আছেন তাদের নতুন চিন্তাভাবনা করতে অসুবিধা হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি বুধ অস্ত যেতেই সাতাশ দিন আর্থিক অনটন এবং চাকরি হারানোর আশঙ্কা রয়েছে এই ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।